হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে plp শেয়ার করব, সেটা হচ্ছে মনোনয়ন প্রত্যাশী plp। সেটার জন্য আমাদের বরাবরের মতোই পিক্সেল ল্যাবে চলে যেতে হবে। পিক্সেল ল্যাবে চলে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করার পর আমরা সেই পিএলপিটা খুঁজে বাহির করব। আমি সেই পিএলপির নাম দিয়েছি মনোনয়ন প্রত্যাশী ওয়ান, সেই পিএলপিতে ক্লিক করব। আর আপনারা এই ডিজাইনটি ডাউনলোড করতে চাইলে এই ভিডিওতে তিনটা পাসওয়ার্ড থাকবে বরাবরের মতোই, সেই পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে এরপরে ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনি ডাউনলোড লিঙ্কে ক্লিক করে এই ডিজাইনটি ডাউনলোড করতে পারবেন। এখানে আপনি আপনার ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করতে পারবেন এবং ওনার নাম দিতে পারবেন, ওনার পদবিও চাইলে দিতে পারবেন, না হলে ওই প্রচারে ওনার যে আসনটি আছে ওইটা দিয়ে দিবেন। প্রথমে আমি ছবিটা আনলক করে নিলাম, এই ছবিটা আনলক করে নিলাম। এরপরে গ্যালারি থেকে একটা ছবি নিয়ে আসতে হবে। আমি একটা গ্যালারি থেকে ছবি নিয়ে আসতেছি। আমি আপাতত আমার এই ছবিটা নিয়ে আসলাম। টানার পর ওকেতে ক্লিক করব। আপনি আপনার মন মতো করে বসায় নেবেন, ছোট বড় করে। আমি এটা ছোট বড় করে বসায় নিব। আমি এটা বসায় নিলাম। এরপরে আপনি নাম পরিবর্তন করার জন্য নামের উপর ডবল ক্লিক করবেন। আমি যেটা যেখানে অনলাইন ডিজাইন লিখে দিয়েছি সেখানে ডবল ক্লিক করে এটা কেটে দিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত নামটি লিখে দিবেন। আমি এখানে আমার নামটি লিখে দিলাম। এরপরে আপনি বসায় নেবেন নামটি সুন্দর করে। এরপর ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর যেটা লিখেছি সেখানেও ডবল ক্লিক করে আপনি সেটা কেটে দিয়ে আপনি আপনার পদবি লিখতে পারেন। চাইলে আপনার যেটা প্রচারণীয় করার জন্য যেই উপজেলাতে মনোনয়ন চাচ্ছেন তাদের জনসাধারণ বলে লিখে দিবেন। এরপরে এই ডিজাইনটি সেভ করার জন্য এখানে চলে যেতে হবে। এখান থেকে পিএনজিতে ক্লিক করবেন। পিএনজি থেকে আলট্রাতে ক্লিক করলে কোয়ালিটিটা একটু ভালো আসে, আলট্রাতে ক্লিক করবেন। এরপর সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটি আপনার গ্যালারিতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।